মশারি দিয়ে তৈরি ঝুপড়িঘর, এর নাম লাভকেস। ভিতরে ভনভন করছে মাছি। দেখতে মৌমাছির মতো মনে হলেও এই মাছির নাম ব্ল্যাক সোলজার ফ্লাই বা কালো সৈনিক মাছি। এই মাছি থেকে তৈরি প্যারট পোকা হাঁস মুরগি ও মাছের প্রাকৃতিক খাবার। বাজারে উচ্চমূল্যের রাসায়নিক ফিডের বদলে অল্প খরচে এই পোকা উৎপাদন করে হাঁস মুরগি ও মাছের প্রোটিন সমৃদ্ধ খাবারের চাহিদা মেটানো সম্ভব। এই পোকা চাষ করলে খামারিদের বেশি দামে বাজার থেকে ফিড কিনতে হবে না, তারা নিজেরাই পোকা উৎপাদন করে খামারের খাবার যোগান দিতে পারবেন। ব্ল্যাক সোলজার।